আগুন জ্বালায়া আমাদের মন ভাঙিয়া বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া না হারালে কোথায় আমাদের লোক কথায় বলে না যার বউ নি তার মাথার ঠিক নি মারি আমার সেই কেস হয়েছে আমার বউ বাচ্চা সব ছিল এই তো দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল সেই তো পুরো একা হয়ে গেছি মারি দা পাড়া ছেড়া বলে কানা তোর আবার নতুন করে বিয়ে দেবো আরে দা বিয়ে তো জীবনে করব না আর মেন না মুখে নেব না তাই আজকে এখানে আছি সবসময় বন্ধু বন্ধুরা থাকে আজকের বন্ধুর কাছে মনের কথাটা খুলে বলবো কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো আমি জানি বাচ্চা

তোদেরকে নিয়ে আসবো না তারপরে কি হলো বাচ্চা ফেলে আউট বাচ্চা দুটো এই অদম মানুষ করতে হে মানুষকার মানুষ বন্ধু তুই তো লোকের খবর নিচ্ছিস তোর খবর বাবা না সেবার আমার সিংহ সাথে দেখা হয়ে গেছে আমার আমার কাছে তো কিছু নেই আমি কি করবো কি করলাম জানিস দেখতে চলে কেন বলি নিজের নিজে খাচ্ছি কি খাওয়ার ইচ্ছা আছে বাজারে গিয়ে কুমড়ো ভালো করে ঘ্যাট করবো বাবারে হেভি লাগে বন্ধুরা সবাই বাজারে গেছে কাকা কুমড়ো বিক্রি বলছে আলু কাকা তোমার কুমড়ো কত করে বলে ষাট টাকা কিলো ভালো বলেছে তাহলে দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও তোর কিছু বলে না এক কিলো বাড়ি মেলে মাথা ফুলিয়ে দেবে ঠিক করেছে শালা কুমড়ো কিনতে গেছে দানা বাদ দে এক কিলো কুমড়ো দাও এই নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না লাটি আছে জানিস বন্ধু বলতো প্রতিবন্ধী কাকে বলা হয় কে প্রতিবন্ধী বলে বলছিস প্রতিবন্ধী কাহাকে বলা হয় যে প্রতি তার বয়ের আচলে তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয় এ বন্ধু জানিস আমি তো সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা তুই তোরা লোক হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলি হ্যাঁ

তো না সেটা ভালো ভাষাতে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না আর আমি তো সালা ঠিক মতো দেখা পায়নি আমি কি লিখি জানিস আই লিখি যে সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে মরবে বড় শিক্ষিত আমি কি বলেছিলাম বন্ধু আমার মনে একটা প্রশ্ন আছে কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না বলে ফেল আচ্ছা বলতো বন্ধু আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না কোন প্রাণী ঘুমায় না কেন সব প্রাণী ঘুমায় আমি তো জানি তুই বলতে পারবি না তুই বল গার্লফ্রেন্ডের মা কি করে বন্ধুরে আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি তা যখন ফোন করি সুদলা মা জেগা আছে এই রে রাতে বেলা ফোন করলাম মা জেগা আছে এই রে দিনের বেলা ফোন করলাম মা জেগা আছে এই রে তা ওর মা কি কোনো সময় ঘুমায় না বন্ধুরে ওই কথার কথা আমি একবার বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি বাবা খোঁড়া লোক ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছে বন্ধুরে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি জানো ফায়ার ব্রিগেড এ চাকরি পেয়েছি

মরবে হাত কাটা তুই কেন শোষণে এক একজোড়া জুতো হেরে গেছিল বলে জুতো খুঁজে শোষণে চলে গেছে হ্যাঁ বলেছেন বন্ধু যে শালা জুতো নিগেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে ওর আসতে হবে

তো তো ভাতা খাটি সাপ ঢুকেছে বন্ধু বলেছ আমার ভাড়া আমি যাবার ঢাকা পরে তিন বন্ধু এক জায়গা হচ্ছি তা কে কারো কথা শুনলো যে যার মধ্যে সে যার বেরিয়ে গেল হ্যালো হ্যাঁ কে আশা হ্যাঁ বলো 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 হ্যাঁ হ্যাঁ তোমার বাড়িতে যাবো আমি কি বলি শুনো আমি অন্ধ মানুষ সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পরে গিয়ে হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি আগে আসো আমি এক্ষুনি যা এক যখন আমার কিছু পরে সামনে এসে যাই না তুলে ধরে বাটা চিকেন আমি বাটা চিকেন বাটা চিকেন বাটা পাটা বাটা চিকেন বাটা চিকেন পাটা টিকে আমি বাটা চিকেন আমার ভালো থেকে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেরে নকগুলো একটু বড় রাখবেন কারণ নিজেদের চুলকানোর সুবিধা আছে আচ্ছা বলুন তো আপনারা তো কতজনর সাথে প্রেম করেছেন একজন কি দুইজন তাই না আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি এই তো আজকে তিনজনকে কা আমার বাড়িতে দেখেছি এক ঘন্টার টাইমও দিয়ে রেখেছি ও মাই গড ওদের আসার সময় হয়ে গেছে ওরা এলো বলে কথা

কেমন আছে কেমন ভালো আছি তুমি কেমন আছো হেভি আছি ওমা না তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো টাইম আছে যে তোমার এত ভালোবাসি জানো তো বাবা বেলাগুচ করুন পরে চলে যাছো

ਅਮੀਜਰੇ ਬਾਤਾਂ ਮਰ ਸੇ ਬੇਟਾ ਲੋਦੀ ਅਮੀਜਰੇ ਬਾਤਾਂ ਮਰ ਸੇ ਬੇਟਾ ਲੋਦੀ ਮਹੀਨਾਂ ਦੇ ਕੇ ਦਿਲੀ ਕੁਲੰਕਾ ਲਾ ਗਈ ਮਹੀਨਾਂ ਦੇ ਕੇ ਦਿਲੀ ਕੁਲੰਕਾ ਲਾ ਗਈ ਮਹੀਨਾਂ ਦੇ ਕੇ ਦਿਲੀ ਕੁਲੰਕਾ

দাদা অনেক কষ্টে খাটে থেকে বার হয়েছি এই সময় পালাই বাবা যদি ধরা পড়ে যায় একটা ঠ্যাং খোলা আছে আর একটা খোলা করে দেবে তখন কি ঘষে ঘষে যাবো ও থেকে আগে ভাগে কেটে পড়াই ভালো না তুই এখানে তুই এখানে পরিচিত আমি কি বলছিল তুই যেখানে ছিল ওখানে থাক আচ্ছা আর আমি যেখানে তো ওখানে থাকি খেলা কি করে দেখবো তুমি তো আমি পালিয়ে যাবে বলছো কোথায় নিয়ে যাবে আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাবো কি ভাই

রাতে বেলা তোমরা সবাই যখন বাড়িতে অতিথিও এসেছে চুপ করে বসো আমি গরম গরম চা করে দিচ্ছি খাবে এই চরিত্র হিংচা না চরিত্র বাঞ্চা মানে মানে বুঝতে পারিনি তোমার ঘরে কাপ আছে

আইডিয়া দেখো আমি যে আমি যে বিষকে চা ওটা বিষ খেয়েছে থানা পুলিশ হয়ে যাবো আমার জেলে যেতে হবে ফোড়া লোক বাবা কেন আমি রিক্স হয়ে যাবো বাবো থেকে কেটে পড়ি ফোনে ফোনে ভালোবাসা এ চলে যা মানে ফোন আছে ভালোবাসা আসবে আমি কেটে পড়ি চলো সুদ নিয়ে আমি না দেখা না না কি আমি হামলা বিষ খেয়েছি ভাগি খাও না

যখন বলি তুমি আমার স আমার আকাশ আমার বাতাস পাখির কালোরা তুমি আমার আমি তোমায় ভালোবাসা ভালবাসা ভালোবাসা কি বল তখন বলো তুমি আমার স

চা চা বন্ধ করবি বন্ধু বলিস আমার ভাগে হলি তোর বি তোর প্রবু বা তো বলিস তুমি গেলে যাবো যা দুঃখ করিস না আমি যখন আশাকে বিয়ে করবো তোর নিমন্ত্রণ করবো সে কুকুরের মতো খেয়ে যাবে কি আসবে চলো তোকে অনেক দূরে চলে যাবে তুমি তো মানে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো তুমি কিন্তু এখন আমার জীবনের আসার ঘটনা জানো না তুমি আমার জীবনের আসার ঘটনা জানলে তুমি কখনো নিয়ে যেতে চাইবে না তুমি কি জানো আমি একজন

শিকার আমি হয়ে পড়েছিলাম আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো তার নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেচ নিতে আমি বাধ্য হইছি তুমি বলো এইসব শোনার পর আমাকে আমাকে বিয়ে করতে পারবে তো আমি পারবো বিশ্বচন্দ্র বিশ্বাস বিধবা বিবাহ প্রচারণ করেছিল আমি সে করে কথা মেনে আমি একজন বিধবাকে বিয়ে করলাম